আসসালামু আলাইকুম। বিপদ যে বলে আসেনা তা খুব ভালোভাবেই টের পেলাম আর কি। আমার দাঁতে হঠাৎ করে একটু প্রবলেম হয়ে গিয়েছে, এটা কখনোই হয় না। হঠাৎ করে দাঁতের প্রবলেমের যে কি জ্বালা সেটা বুঝতে পারছি। তো আমি আর আব্বু চলে যাচ্ছি ডাক্তারের কাছে। মানে আমি অনেক দিন থেকেই সাফার করছিলাম, কিন্তু আমার যেতে খুব ভয় লাগছিল। ফার্স্ট এক্সপিরিয়েন্স, আমার কখনোই দাঁতে কোনো কিছু হয়নি। তো আব্বু আমাকে জোর করে নিয়ে যাচ্ছে, কারণ আব্বু অলরেডি ট্রিটমেন্ট করছে দাঁতের। তো আব্বু অনেকটাই জোর করে নিয়ে গেল। আর যেহেতু আমার হাজব্যান্ড এই সময় অফিসে থাকে, তাকে সব সময় আমি নিয়ে যেতে পারি না। তো আব্বু এখন বলতেছে যে ঠিক আছে, আমি আর তুই যে ট্রিটমেন্ট করব। আর সব সময় আমার ঢাল হয়ে আমার আব্বু থাকে আর কি। তো এই যে আমার চোখ মুখ একদম মানে টেনশনে ভয়ে শুকিয়ে গেছে। তো আব্বু আমার মাথার পাশে দাঁড়িয়ে আছে, বলতেছে কিছু হবে না, কিছু হবে না। আর এদিকে খেলাও চলছিল, বারবার ক্রিকেট খেলাও দেখছিল, আর আমার মাথার কাছ থেকে নড়ছিল না। তো ডাক্তারও বলতেছিল যে আপনি বসেন, তো বলতেছে না, ও ভয় করবে, আমি দাঁড়াই এখানে। তো এভাবেই মানে আমার আব্বু সারা জীবন আমার পাশে ঢাল হয়ে থেকেছে আর কি।